আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজকে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের হরিণ সম্পর্কে, হরিণের প্রজাতি এবং হরিণের খামার করার জন্য কিভাবে লাইসেন্স সংগ্রহ করতে হয়, হরিণের দাম কত, এছাড়াও জানার চেষ্টা করব হরিণ কি কি খাবার খায়। চলুন আমরা বিস্তারিত আলোচনায় ফিরে যাই। সারা বিশ্বে প্রাপ্ত হরিণের প্রজাতিকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। বাংলাদেশে পাঁচ প্রজাতির হরিণ পাওয়া যায়। এগুলো হচ্ছে সাম্বার হরিণ, মায়া হরিণ, চিত্রল হরিণ, বারোশিঙ্গা হরিণ ও পাড়া হরিণ। এদের মধ্যে শেষ দুটি প্রজাতি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব চিত্রা হরিণ সম্পর্কে। চিত্রা হরিণ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয়। পুরুষ হরিণের শাখাযুক্ত অ্যান্টোলার যা উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। আপনারা যারা শখের বশে হরিণ পালন করতে চাচ্ছেন অথবা হরিণের খামার করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু নীতিমালা রয়েছে যা আপনাদের অবশ্যই জানা দরকার। নীতিমালার একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে, চিত্রা হরিণ পাওয়া যায় এমন বনের দশ কিলোমিটারের মধ্যে এই হরিণ পোষা যাবে না। ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ দশটি চিত্রা হরিণ পোষা যাবে। এর বেশি হলে খামার হিসেবে অনুমতি নিতে হবে। বন বিভাগ ও চিড়িয়াখানা কর্তৃপক্ষ নিজস্ব নিয়ম অনুযায়ী হরিণ বিক্রি করতে পারবে। তবে হরিণ কিনতে হলে বন বিভাগের কাছ থেকে পজেশন সার্টিফিকেট নিতে হবে। যে এলাকায় খামার তৈরি করা হবে সেই এলাকার বন কর্মকর্তার কাছ থেকে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। খামার মালিকের নিজের ভাড়ায় অথবা সরকারি জমির দীর্ঘমেয়াদী দখল থাকতে হবে। খামারের প্রতিটি হরিণের জন্য অন্তত একশো বর্গফুট আয়তন এবং দশ ফুট উঁচু শেড থাকতে হবে। সেখানে দানাদার খাবার, খনিজ লবণ ও সুপেয় পানির ব্যবস্থা থাকতে হবে। এবার আসুন হরিণের খাবার দাবার নিয়ে আলোচনা করি। হরিণরা বিচরণকারী জীব। তারা প্রধানত পাতা খায়। তাদের পাকস্থলী ছোট, জাবর কাটার উপযোগী এবং উচ্চ পুষ্টির প্রয়োজন। গৃহপালিত প্রাণী বা ভেড়ার মতো তারা বেশি পরিমাণে নিম্নমানের আঁশযুক্ত খাবার খায় না, বরং সহজে হজম হয় এমন খাবার খায়, যেমন কচি পাতা, নরম ঘাস, অঙ্কুরিত চারা, নরম ফল, গাছের ডাল, ছত্রাক এবং শৈবাল। এবার আসুন জানার চেষ্টা করি একজোড়া হরিণের দাম কত। আগে এক একটি হরিণের দাম ছিল সত্তর হাজার টাকা। তবে মানবিক কারণে একাকিত্ব দূর করতে চিড়িয়াখানা থেকে মূলত একটি পুরুষ হরিণ ও একটি স্ত্রী হরিণ একসঙ্গে বিক্রি করা হয়। সে হিসেবে এখন এক লাখ টাকায় পাওয়া যাবে একজোড়া চিত্রা হরিণ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে হরিণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে।
আজকের আলোচ্য বিষয়গুলো যদি আপনি ভালোভাবে খেয়াল করেন এবং ভালোভাবে শুনে থাকেন, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি হরিণের খামার করতে পারবেন কিনা। তবে এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়, আপনি যখন আপনার নিজস্ব উপজেলার বন কর্মকর্তার কাছে হরিণ পালনের জন্য একটি আবেদন প্রদান করবেন, তারা প্রথমত আপনার জায়গা পরিদর্শন করবে, আপনার সঠিক পরিমাণ জায়গা আছে কিনা, হরিণ পালনের জন্য সেটা কতটা উপযোগী সেটাও কিন্তু তারা বিবেচনা করে দেখবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে উপজেলা বন কর্মকর্তা বিভাগীয় বন অফিস থেকে আপনার হরিণ পালনের জন্য আবেদনটি তারা অ্যাপ্রুভ করে আপনার কাছে দিবে। তারপর আপনি হরিণ সংগ্রহ করতে পারবেন এবং হরিণ পালন করতে পারেন। হরিণ আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? হরিণ যেহেতু হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, তাই আপনারা চাইলে খোঁজ নিতে পারেন বাংলাদেশের যে কোনো চিড়িয়াখানায়। হরিণ সাধারণত চিড়িয়াখানাতেই বেশি দেখতে পাওয়া যায়। আপনারা চাইলে চিড়িয়াখানা থেকে হরিণ সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। ধন্যবাদ আপনাদের আজকের ভিডিওটি দেখার জন্য।